খাম্বা বলছিলাম, এই যে কারেন্টের খাম্বা ভাই, আট ইঞ্চি নয় ইঞ্চি দশ ইঞ্চি সব ভাই, যেমন স্টেট সব তাজা নতুন গাছ ভাই, এত দরকার নাই ভাই, কমাই ফেলাইছি।
হ্যাঁ, এই যে দেখেন কারেন্টের খাম্বা। আচ্ছা, হ্যাঁ, দাম বাড়াই নাই, কমাইছি। হ্যাঁ সেটাই, হ্যাঁ
মানুষের একটা স্বস্তির জায়গা তো লাগবে। আস্থা যদি কেউ পাইতে চান মেসার্স রাইস এন্টারপ্রাইজ।
জি, রাইস এন্টারপ্রাইজ। এই যে এগুলো সাত আট।
দেখেন ভাই, এগুলা গাছ তো, এগুলা কি বলুন, দেখলে পরান জুড়াই যাবো ভাই।
হ্যাঁ এই যে দেখেন, এই যে শান্তি।
সব শাড়ি দেন, পল নাই দেন না আপনি।
হ্যাঁ, পল নাই, ধামাকা,
এইটা হলো কারেন্টের খাম্বা ভাই, কারেন্টের খাম্বা ধামাকা।
কারেন্টের খাম্বা, এক বিশেষ ধামাকা।
হ্যাঁ, আপনার শুধু গাছের দাম হচ্ছে পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, বিল্ডিং এর জন্য যারা পাইলিং এর গাছ খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। বিল্ডিং করতে গেলে কিন্তু পাইলিং এর কিন্তু গাছগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হয়ে থাকে। তো আজকে আমরা চলে আসছি রাইসা এন্টারপ্রাইজের শোরুমে এবং গোডাউনে। আজকে আমাদের সাথে আছে রিয়াজ ভাই। রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন রিপন ভাই?
আছি ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, খুব খুশি ভাই।
আজকে নাকি গরম অফার দিতেছেন?
ঠান্ডার মধ্যে গরম অফার, দেখেন না বাতাস আর ঠান্ডা ভাই, জমে যাইতাছি।
হ্যাঁ, ঠান্ডা জমে দিতেছে।
এখন আপনার ভিউয়ার্সরাও তো জমে যাইতাছে। এই ঠান্ডার মধ্যে যদি একটু গরম অফার না দি ভাই, তাহলে ভাই জমে যাইবো গা, জমতে দেওয়া যাইবো না ভাই।
আচ্ছা, হ্যাঁ একদম, হ্যাঁ গরম রাখতে হইব।
আজকে পুরো দামাকার উপরে দামাকা ভাই।
আচ্ছা, এবার বলেন কয় ইঞ্চি থেকে কয় ইঞ্চি গাছ আছে আপনার কাছে?
আমরা পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি থেকে শুরু করে দশ ইঞ্চি পর্যন্ত দেখাবো।
দশ ইঞ্চি পর্যন্ত
দশ ইঞ্চি ভাই, কারেন্টের খাম্বা, কারেন্টের খাম্বা।
কারেন্টের খাম্বা। আচ্ছা, প্রথমে কোনটা দিয়ে শুরু করবো ভাই?
প্রথমে আমরা যেটা দিয়ে শুরু করব, আপনি আসেন, আমরা ওই মাথা থেকে শুরু করি।
হ্যাঁ চলেন,
দেখাই ভাই, স্টক গুলো দেখেন, স্টক গুলো দেখেন এবং স্টেট সোজা গুলো দেখান।
স্টক স্টক, এই যে দেখেন,
খাম্বা বলছিলাম, এই যে কারেন্টের খাম্বা ভাই, আট ইঞ্চি নয় ইঞ্চি দশ ইঞ্চি সব ভাই, যেমন স্টেট সব তাজা নতুন গাছ।
হ্যাঁ এই যে দেখেন কারেন্টের খাম্বা। আচ্ছা, হ্যাঁ একদম,
আমরা তো এই তিন দিন হয়েছে এগুলো নামাইছি ভাই, তিন দিন হয়েছে সব একবার সব নামাইছি, পুরা গদি চাইরা দিছিলাম ভাই একবার ভাই, আইনা শেষ করতে পারি না, আইনা শেষ করতে পারি না।
তিন দিন হয়েছে একদম। এই যে দেখেন, হ্যাঁ
এর মধ্যে শুধু মনে করেন চারিদিকে ফোন খালি।
আচ্ছা,
আমরা সমগ্র বাংলাদেশে মোটামুটি কাজ করি ভাই, সমগ্র বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া।
সমগ্র বাংলাদেশ ডেলিভারি সিস্টেম কি ভাই?
ডেলিভারি ভাই ঢাকার মধ্যে ফ্রি, আর ডিস্ট্রিক্টে ভাই আলোচনা আছে, আর আলোচনার মধ্যে আবার অপশন আছে, আছে আপনার ভিডিওতে আপনার চ্যানেলে অপশন থাকবো না, এটা হইতেই পারে না ভাই, হইতেই পারে না।
আচ্ছা আচ্ছা, অপশন আছে। আচ্ছা, হ্যাঁ ওইটাই পারে না।
রিপন ভাই মানি অপশন।
আচ্ছা একদম, তো হ্যাঁ
আর আপনি তো আগেই বলছেন যে ভিডিও করার আগে ভাই আমি কিন্তু এমনি ভিডিও করি না, আমার অপশন দিতেই হইব।
হ্যাঁ অপশন দিতে।
হ্যাঁ, আজকে এই যে দেখেন আট নয় দশের সাইজ, আর আঠারো থেকে বিশ ফিট লম্বা।
আচ্ছা, হ্যাঁ আট নয় দশের সাইজ। আচ্ছা,
আর আমরা এটা ড্রাইভিং সহ বসানো, মানে ড্রাইভিং সহ এবং কেরিংটা দেবো ফ্রি ভাই।
হ্যাঁ একদম ফ্রি।
এইটাই আপনার জন্য আরেক ধামাকা, কেরিং ফ্রি ঢাকার ভিতরে দুইশো পিস, দুইশো বিশ পিস, হ্যাঁ কেরিং ফ্রি, একদম ফ্রি।
আচ্ছা, হ্যাঁ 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 ওকে, একদম ফ্রি। হ্যাঁ
আর আপনার পার পিস যদি সাইড পাইলিং এ কেউ বসায় তাহলে আপনার এটা পড়বে হচ্ছে বাইশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ বাইশশো টাকা।
ষোলো তলা বিল্ডিং, বারো তলা, চোদ্দ তলা, দশ তলা, যে কয়তলাই হোক, আপনাকে আপনাকে ইঞ্জিনিয়ার বলছে জয়েস লাগাইতে হবো, সিভিল কন্ট্রাক্টর বলছে জয়েস বা শিট লাগাইতে হবো, কোনো প্রয়োজন নাই।
হ্যাঁ। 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 রাইট। হ্যাঁ।
আট ফিট, দশ ফিট, বারো ফিট মাটি কাটবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ। আচ্ছা,
আমরা একবারে গ্যারান্টি দিয়ে কাজ করে দেবো, গ্যারান্টি।
একদম গ্যারান্টি। আচ্ছা।
মিশায় মাইরা দেন, কোনো জয়েস শিট, লক শিট কিচ্ছু লাগবো না, কিচ্ছু লাগবো না।
হ্যাঁ। কিচ্ছু লাগবো না।
আর এটা আমরা রেট দিয়েছি সাইড পাইলিং এ বারোশো।
আচ্ছা।
আর যদি বেস পাইলিং কেউ করে তাহলে আমরা পঁচিশশো টাকা দিয়েছি রেট, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা। হুম।
যে বেজের মধ্যে মাল যারা পাঁচতলা ছয়তলা বাড়ি করবেন, যারা কলমে মারবেন বেজে, তাদের জন্য পঁচিশশো টাকা।
হ্যাঁ। হ্যাঁ। জি। পঁচিশশো টাকা।
তারপরও আপনার চ্যানেল দেখে যদি কেউ ফোন দেয়, অপশন আছে, থাকতে হইব।
অপশন আছে, ওকে, থাকতে হইব।
কমু কত অপশন?
হ্যাঁ হ্যাঁ, বলে দেন, বলে দেন।
হ্যাঁ বলবো চব্বিশশো, একশো টাকা কম, একশো টাকা কমে চব্বিশশো টাকা আপনার চ্যানেলের জন্য।
চব্বিশশো। আচ্ছা, ওকে। আচ্ছা, বলতে হইব।
কিন্তু ফোন দিয়ে বলতে পারবো রিপন ভাইয়ের চ্যানেল bd market plus থেকে ফোন দিয়েছি।
ই হ্যাঁ, এই যে, এই যে সাত আট।
ওকে, এই যে এটা দেখতেছেন সাত আটের সাইজ, এটাও ভাই দেখেন কত সুন্দর।
হ্যাঁ,
এটা ভাই গজারির মতন সব ফাইটা গেছে, দেখেন সব গজারি, এটা গজারি গাছের মতন।
একদম। হ্যাঁ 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 হ্যাঁ।
এবং মেহগনি কিন্তু বাংলাদেশের মধ্যে সবচাইতে নামি দামি কাঠ।
আচ্ছা,
ফার্নিচারের এর আগে বহুত ভিডিও করছেন না, প্রত্যেকটা দরজা পাল্লা চৌকাঠ যা আছে সব মেহগনি করছেন না?
হ্যাঁ হ্যাঁ, সব মেহগনি। Right right.
তো মেহগনি গাছের কোনো বিকল্প নাই।
হ্যাঁ,
এটা কিন্তু বাংলাদেশের জন্য লোহা কাঠ ভাই, একবারে মাটির নিচে লাইফ গ্যারান্টি, লাইফ গ্যারান্টি একশো বছর গ্যারান্টি মাটির নিচে।
একদম বাংলাদেশের জন্য লোহা কাঠ। হ্যাঁ, একশো বছর মাটির নিচে।
হ্যাঁ একশো বছর। এই এটা আপনার সাত আটের সাইজ, যদি ঢাকার ভিতরে দুশো থেকে আড়াইশো পিস কেউ নেয়, ডেলিভারি কিন্তু এটাও ফ্রি ভাই।
হ্যাঁ হ্যাঁ, জি, ফ্রি, একদম ফ্রি।
আমার যা আছে ডেলিভারি ফ্রি থাকবে, খালি কোয়ান্টিটিতে ভাই দুইশোর উপরে হইতে হইব।
হ্যাঁ, দুইশোর উপরে হইতে হইব।
যদি কেউ মাটিতে পুঁতে ডাইরেক্ট মাটি পিটায় মারতে হইব, তাহলে এইটার জন্য রাখবো আমরা বারোশো পঞ্চাশ।
হুম, হ্যাঁ হ্যাঁ, বারোশো পঞ্চাশ।
তারপরে যদি কেউ আপনার চ্যানেল থেকে ফোন দেয়, একটু আলোচনা আছে, এটা আমি বলবো না।
হ্যাঁ, ধামাকা।
হ্যাঁ এইটা ভাই এইটাই বলবো না, কিন্তু বিশাল ধামাকা দিব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে।
ফোন দেন, তারপর যাই না লন। আর যদি মাটিতে ইয়া বালুতে যদি বসায়, তার জন্য থাকবে এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ।
এর আগের কিন্তু আপনার চ্যানেলে দিয়েছিলাম সাড়ে তেরোশো, বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, রাইট রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে এসে দেখেন দুই হাজার তেইশ সালের ভিডিও তো ওইটা ছিল, আর আজকে পঁচিশ সাল।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ সাল
সবকিছু দেওয়ানো উচিত ছিল এটা কিন্তু ভাই পনেরোশো হওয়া, কিন্তু ভাই এত দরকার নাই ভাই, কমাই ফেলাইছি।
পনেরোশো হওয়ার। হ্যাঁ, দাম বাড়াই নাই, কমাইছি। হ্যাঁ, সেটাই।
মানুষের একটা স্বস্তির জায়গা তো লাগবে।
হ্যাঁ,
আস্থা যদি কেউ পাইতে চান, মেসার্স রাইস এন্টারপ্রাইজ, কোনো কথা নাই, বিকল্প রাস্তা নাই।
জি, রাইস এন্টারপ্রাইজ। হ্যাঁ,
দেখেন সব সোজা স্ট্রেট গাছ, এটাও কিন্তু সাত আটের সাইজ।
এই যে, হ্যাঁ,
আরো দেখায় আয়েন সাত আটের সাইজ কত লাগবে?
সাত আট। কত লাগবে?
কয় হাজার লাগবো?
কয় হাজার লাগবে? কত স্টক আছে?
হ্যাঁ, এখনো চোদ্দ হাজার বরিশালের স্টক, চোদ্দ হাজার।
কত স্টক আছে? চোদ্দ হাজার।
এর আগে কিন্তু যখন আপনি আসছেন তখন কিন্তু আমাদের প্রায় আট থেকে নয় হাজার স্টক ছিল।
হ্যাঁ হ্যাঁ
আমরা কিন্তু ভাই ওইটা তো দিছি দুই হাজার চব্বিশ সালে বাইশ হাজার, আলহামদুলিল্লাহ বাইশ হাজার বেচে দিছি, বেচে দিছি।
হ্যাঁ, বাইশ হাজার। আচ্ছা, বেচা দিছেন।
হ্যাঁ, আবার আমরা এই দুই হাজার পঁচিশ সালের উপলক্ষে আমরা অলরেডি প্রায় তেরো হাজার আমাদের কেনা আছে, আমরা আরো কার্যক্রম চলতেছে।
হ্যাঁ, কেনা আছে। হ্যাঁ,
আমরা এবার চিন্তা করছি আমরা তিরিশ হাজার স্টক রাখবো এই পঁচিশ সালের জন্য তিরিশ হাজার।
ইনশাল্লাহ। আচ্ছা, আলহামদুলিল্লাহ, একদম।
আলহামদুলিল্লাহ এইটা সেল হইলে আমি ভালো থাকবো। আর কাস্টমার কাস্টমারদেরকেও আমি রেট কমাই দিছি, কোনো দালাল প্রতারিত হওয়ার দরকার নাই।
হ্যাঁ ভাই, গাছ যদি কারো পছন্দ না হয় ঘুরাই নেওয়ার, বদলাই নেওয়ার সুযোগ আছে।
অবশ্যই আপনি আসবেন, এখানে থেকে দাঁড়ায় থাকবেন, আমরা এই স্টক ভাঙে আপনাকে দিব।
হ্যাঁ হ্যাঁ, এই স্টক ভাঙ্গা,
যদি আপনার যদি দশটা অপছন্দ হয় চেঞ্জ করে দেব।
হ্যাঁ, চেঞ্জ করে দিবেন।
আপনি বলবেন এটা নিব না, আমি জোর করে দিব না।
হ্যাঁ হ্যাঁ, একদম। এই যে দেখেন, লম্বা লম্বা সোজা সোজা গাছ, একদম স্ট্রেট সোজা,
একবারে আপনি বলেন এইটা দেন, দেখেন একবারে স্টেট সুন্দর ভাই। রাইসা এন্টারপ্রাইজ কালেকশন করে বাছাই করে ভাই, একবারে গ্রামে যায়া বাগানে গিয়া, আমার যদি একটা বাগানে দুইশো গাছ থাকে সর্বোচ্চ একশো পঞ্চাশটা পছন্দ হইলে ওইটাই নেব, পঞ্চাশটা আমি নেব না।
বাছাই কইরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই দিবেন। আচ্ছা,
এইভাবে কমিটমেন্টে যারা আসবে তাদের গাছ কিনবো, না হয়তো কিনি না।
হ্যাঁ, আচ্ছা,
আর দেখেন এই যে সাত আটের সাইজ, হ্যাঁ সাত আটের সাইজ, হ্যাঁ।
এই যে সাত আট, সাত আট দেখেন, সব লম্বা লম্বা গাছ, ঠিক আছে।
আর ধামাকা যেটা একটা কড়া ধামাকা থাকবো সেইটা আমি আর লাস্টে দেখাবো, ভিডিওর লাস্টে, ভিডিওতে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন।
হ্যাঁ, বড় ধামাকা ভিডিওর লাস্টে। আচ্ছা, এই যে
আর এই যে দেখেন ভাই, দেখলে মন জুড়ায় যাবো, সব কাঁচা গাছ, একটা গাছও কেউ ভিডিওতে কমেন্টস করেন যে পুরাতন, সব নতুন গাছ।
একদম, হ্যাঁ, হুম, আচ্ছা, সব নতুন।
এই দেখেন সব নতুন গাছ, এটাও সাত আটের সাইজ ভাই, এটাও সাত আটের সাইজ, দেখলি শান্তি ভাই।
এই যে দেখেন, এটা কত সাইজ? সাত আট। আচ্ছা, দেখলেই শান্তি।
হ্যাঁ, এখানে সাত আটের সাইজ বলছি না, এখানে কিন্তু নয় দশেরও গাছ আছে।
হ্যাঁ,
এই দেখেন দশের গাছ দেখছেন, এই যে নয়ের গাছ, এই যে দশের গাছ, ঠিক আছে।
নয় দশের গাছ আছে, এই যে। হ্যাঁ, এই যে, হ্যাঁ,
আপনি দেখেন এই যে নয়ের গাছ, এই যে নয়ের গাছ, এখানে এই যে নয়ের গাছ দেখেন, এই যে নয়ের গাছ।
হ্যাঁ,
আমগোরা ভাই সাত আটে বললেই যে আমরা কমে দেব, গাছ তো একুরেট মাপ হয় না, হয়তো যদি এক ইঞ্চি আপনার কোনোটা কম হয় আপনি মেনে নেন।
হ্যাঁ, জি, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইসটা আরেকবার একটু বলে দেন না ভাই।
এইটা আমরা বালুর প্রজেক্টের জন্য ঢাকা সিটির মধ্যে এগারোশো পঞ্চাশ, দুইশো বিশ থেকে আড়াইশো তিনশো দুইশো সর্বনিম্ন এই প্রাইসে থাকতে, মানে এই কোয়ান্টিটিতে থাকতে হইব।
এগারোশো পঞ্চাশ। হ্যাঁ, আচ্ছা, জি জি জি,
যদি মাটিতে যদি কেউ পড়তে হয় তাহলে বারোশো পঞ্চাশ টাকা কেরিং কিন্তু ফ্রি থাকবে।
হ্যাঁ, ক্যারিং ফ্রি থাকবে।
হ্যাঁ, এটা হলো পঁচিশ সালের জন্য ধামাকা অফার।
ওকে, ধামাকা অফার।
এটাও কিন্তু সাত আটের সাইজ।
এই যে এগুলো সাত আট।
দেখেন ভাই এগুলা গাছ তো, এগুলা কি বলুন, দেখলে পরান জুড়াই যাবো ভাই।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে শান্তি।
সব শাড়ি দেন, পল নাই দেন না আপনি, দেখেন এই যে একটু সাইডে আছে, আর একবার স্টেট এই দেখেন একবার কালো সবগুলা ভাই জেনুইন শাড়ি গাছ, এই দেখেন একবার শাড়ি।
হ্যাঁ, ফল নাই, এই যে দেখছেন, হুম, একদম শাড়ি।
এবং এই সাইডটা দেখান, একবারে অনেক স্টেট সুন্দর গাছ, আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে নিতে পারবেন।
এই যে দেখেন। হ্যাঁ,
এরপর দেখান, এইবার দেখাবো ভাই, এইটা হলো কারেন্টের খাম্বা ভাই, কারেন্টের খাম্বা।
এইবার ধামাকা, ধামাকা, কারেন্টের খাম্বা একদম।
যদি কেউ লাগাইবার চান বাড়ি করবেন, আপনি বেজের নিচে দিবেন, আপনাকে সাজেস্ট দিছে ইঞ্জিনিয়ার এই গাছ ওই গাছ অমুক গাছ তমুক গাছ লাগান, এই গজারি লাগান, ওই আপনার কি কয় ইউক্যালিপটাস লাগান, গাব লাগান, আপনি মেহগনি লাগান, একশো বছর গ্যারান্টি দিব, একশো বছর মাটির নিচে।
হ্যাঁ জি, হ্যাঁ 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 হ্যাঁ, রাইট। একশো বছর, এক হাজার বছর, একশো বছর,
না একশো বছর, একশো বছর বেশি বাড়ায় বললে চাপা হয়ে যাবে ভাই।
হ্যাঁ
আমি একশো বছর তো বাঁচুম না, কিন্তু ভিডিও থেকে যাব, কিন্তু এখানে আমি মানুষের একটা দায়বদ্ধতার জায়গা আছে।
সেটাই, সেই এক্স্যাক্টলি। এটা কত সাইজ?
এইটা হলো আট নয় দশের সাইজ ভাই, আট নয় দশের সাইজ।
আট নয় দশ। হ্যাঁ
এটা যদি সাইড পাইলিং এ কেউ নেয় সেক্ষেত্রে আপনার পড়বে বাইশশো টাকা পিস।
হ্যাঁ, বাইশশো টাকা পিস।
আর বেজের জন্য ওই যে দামাকা অফার তো দিছিলাম, পঁচিশশো বলছিলাম, একশো টাকা কম, চব্বিশশো টাকা।
হ্যাঁ রাইট, হ্যাঁ চব্বিশশো। ওকে, আচ্ছা খাম্বা দেখেন, এই যে উপর থেকে একটু দেখাই, দেখেন এই যে একদম সোজা সোজা সেম রেট, মাথা দেখায়।
এই এটাও কিন্তু এই দেন খাম্বা, আট নয় দশের সাইজ, একটু উপর থেকে দেখান। হ্যাঁ, আট নয় দশের সাইজ, এই এটাও কিন্তু ভাই সেম রেট। আসেন একটু মাথা দেখাবো, যে গোড়া তো বড় বড় দেখাইছে, আমাদের মাথায় গিয়ে আমরা পাইছি দুই ইঞ্চি, চলবো না, সর্বনিম্ন চার ইঞ্চি।
হ্যাঁ সেটাই, সর্বনিম্ন চার ইঞ্চি।
আসেন চার ইঞ্চি, এই দেন মাথাগুলো দেন ভাই, এই দেন প্রত্যেকটা গাছের মাথাগুলো দেখেন এবং স্ট্রেট, একবার মাথাগুলো দেখেন সবগুলো চার ভাই পাঁচ ইঞ্চি সাড়ে পাঁচ ইঞ্চি অ্যাভেলেবেল, ঠিক আছে।
এই যে দেখেন মাথা, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল।
এই দেখেন কত সুন্দর স্ট্রেট গাছ। তো যদি কারো লাগে আমাদের মেসার্স রাইস এন্টারপ্রাইজের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের লোকেশনে আসার অ্যাড্রেস হচ্ছে বসিলা ব্রিজ থেকে যদি কেউ আসে, এই যে এদিকে বসিলা ব্রিজ, এখান থেকে যদি কেউ আসে চারশো গজ সামনে আসলে হাতে ডাইন সাইডে পেয়ে যাবে মেসার্স রাইস এন্টারপ্রাইজ।
হ্যাঁ।
এবং যদি কেউ মোহাম্মদপুর থেকে যদি আসে, মোহাম্মদপুর তিন রাস্তা হইতে আসলে তিনশো গজ সামনে আসলে হাতের বাম সাইডে পেয়ে যাবে মেসার্স রাইস এন্টারপ্রাইজের স্টক।
এই যে, হ্যাঁ
ভাই এখন এখানে আলহামদুলিল্লাহ দুই হাজার গাছ আছে, স্টকের অভাব নাই।
আচ্ছা, হ্যাঁ
এখানে রাখার জায়গা একটু কম, যার কারণে আমরা দুই হাজার পর্যন্ত রাখতে পারছি।
হ্যাঁ,
আর এখানে তো রাখার জায়গা নেই, আমাদের ভিতরে পোলট আছে, পোলটে রাখা, হ্যাঁ পোলটে রাখা আছে, আরো চাইলে সেখানেও ভিজিট করতে পারবে।
জাস্ট ডিসপ্লে, এখানে, এখানে হলো ডিসপ্লে। হ্যাঁ আচ্ছা,
আমার কথা হচ্ছে দর্শক আসবে, দেখবে, দেখে শুনে বুঝে শুনে নিবে, ঠিক আছে।
হ্যাঁ। তো দর্শক বন্ধুরা, বিল্ডিং এর সাইড পাইলিং এর গাছ যারা খুঁজছেন, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, ডেসক্রিপশনে ঠিকানা আছে, সেই অনুযায়ী কিন্তু আপনারা যোগাযোগ করবেন। তো আজকে আমরা ভিডিও শেষ করব, তার আগে তার আগে কি ভিডিও ধামাকা।
দামাকাটা কিন্তু দেখানো হয় না ভাই, দামাকা। হ্যাঁ এই যে পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চির গাছ, যদি কেউ সেফটি ট্যাঙ্কি করবেন, এরপর মানে রিজার্ভ ট্যাঙ্কি, তারপর আপনি যদি কেউ আপনার যদি কেউ চার ফিট পাঁচ ফিট বালু ভরাট দিবার চান, আপনি এই গাছটা নিয়ে লাগান, একবার সুন্দর মিশে থাকবে।
হ্যাঁ, পায়ে পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি। হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আপনার শুধু গাছের দাম হচ্ছে পাঁচশো টাকা, আর ডাইভ খরচ আছে চারশো টাকা, এই হলো নয়শো টাকা।
পাঁচশো টাকা, হ্যাঁ, নয়শো টাকা।
তারপর যদি কেউ ফোন দেন অপশন আছে, আরও কমে দেব।
হ্যাঁ, ধামাকা অফার।
কয় টাকা কমে দেবো কোন?
আচ্ছা, কত কমে দিবেন বলেন, আপনিই বলেন।
দুই হাজার পঁচিশ সালে রিপন ভাইয়ের চ্যানেল বিডি মার্কেট প্লাসের যদি কেউ দেখে ফোন দেয় আটশো টাকা রাখবো, আটশো ড্রাইভ সহ।
হ্যাঁ হ্যাঁ, আটশো টাকা, নয়শো টাকার জিনিস আটশো টাকা।
কোয়ান্টিটি কিন্তু থাকতে হবে আড়াইশো ভাইয়া, আড়াইশো পিস থাকলে আটশো টাকায় পাবেন।
আচ্ছা, হ্যাঁ, আড়াইশো পিস। ওকে, হ্যাঁ,
যদি কোয়ান্টিটি কমে তাহলে আটটু রেট বাড়বে অল্প, আর কেয়ারিং কিন্তু ওই ফ্রি থাকবে ঢাকা সিটি। ঠিক আছে,
ওকে। তো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বার অনুযায়ী কিন্তু যোগাযোগ করলে সারা বাংলাদেশে কিন্তু আপনারা এই বিল্ডিং এর সাইড পাইলিং এর গাছগুলো নিতে পারবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। রিয়াজ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।